প্রিয় ভাইয়েরা আমার, আমরা আমাদের আন্দোলন নিরবিচ্ছিন্নভাবে এই রাজপথে চালিয়ে যাচ্ছি। আজকে ভিন্ন আঙ্গিকে আমি দুটি কথা বলবো। আমরা দাবি করেছি, শেখ হাসিনার আমলে যে তদন্ত হয়েছে সেই তদন্তটুকু সঠিক তদন্ত ছিল না, সেই তদন্তটুকু ছিল বিডিআরের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া একটা তদন্ত রিপোর্ট। সেটার প্রমাণ আমি করে দেবো আজকে। আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের যে তদন্ত কমিশন হয়েছে তারা ডিক্লারেশন দিয়েছেন যে পিলখানার পরিকল্পিত হত্যাকাণ্ডের সাথে তৎকালীন আওয়ামী লীগ সরকার জড়িত ছিল। পাশাপাশি দুজন নেতার নাম বলেছেন, তারা তাদের সম্পৃক্ততা পেয়েছেন এবং আরো কিছু মানুষের সম্পৃক্ততা পেয়েছেন, তাদের নাম ওনারা প্রকাশ করেন নাই। প্রিয় দেশবাসী, আপনারা জানেন শেখ হাসিনা নিজেই যেখানে অপরাধী, উনি কাকে দিয়ে আমাদের তদন্ত করালেন? তদন্ত করালেন আবুল কাহার আকন্দকে দিয়ে। এই আবুল কাহার আকন্দকে, এই আবুল কাহার আকন্দ হল ছাত্রলীগের সাবেক ছাত্র নেতা। এমনকি উনি রিটায়ার যাওয়ার পরে উনি কিশোরগঞ্জ থেকে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন। ওনাকে মনোনয়নের লোভ দেখিয়ে বলে দিয়েছেন, তদন্তটা এমনি ভাবে করো যেভাবে করলে আমরা বেঁচে যাই। যে এই মামলার আসামি তার অধীনে তার কর্মচারীকে দিয়ে যে তদন্ত করা হয়েছে সেই তদন্ত কি সঠিক হয়েছে? আবুল কাহার আকন্দের তদন্ত সঠিক হয় নাই। আমার পাশের জেলা কিশোরগঞ্জে বাড়ি আবুল কাহার আকন্দ। এই আবুল কাহার আকন্দকে যেখানে পাওয়া যাবে সেখান থেকে তাকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দিতে হবে। সেখানে আজকে পালিয়ে গেল। সে যদি সঠিক তদন্ত করে থাকে, মায়ের দুধ হয়ে থাকে, তাহলে বাংলার মাটিতে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? এই তদন্তের আরেকজন দোষীরা ভালো কে? মোশাররফ হোসেন কাজল। আপনি বিডিআর এর তদন্ত করে টাকা খেয়ে শরীরে চর্বি জমে গেছে, এই মোশাররফ হোসেন কাজলকে আমরা পাচ্ছি না। মোশাররফ হোসেন কাজলকে যেখানে পাওয়া যাবে তার উপযুক্ত সম্মানী দিয়ে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেব। এই দুইজনের পলায়ন কি প্রমাণ করে না সেই দিনের যে বিডিআরের প্রতি যে তদন্ত করা হয়েছিল সেটা ভুয়া তদন্ত ছিল? অবশ্যই ভুয়া তদন্ত ছিল। ব্রিটিশ হাসিনার আমলে তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে জেলে পুরে রাখা হয়েছিল, সেটাকে আপনারা ভুলে গেছেন? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি শান্তিতে নোবেল নোবেল পেয়েছেন, সারা বিশ্বে আপনার গ্রহণযোগ্যতা, সারা বিশ্ববাসী আপনার মুখের কথা শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, সারা বিশ্ব আপনাকে সম্মানের চোখে দেখে। আপনাকে সুদখোর বলা হলো। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কি মনে আছে আপনার বিরুদ্ধে যখন মিথ্যা মামলা হয়েছিল, নিচতলায় কোর্টটা না বসিয়ে ছয়তলায় কোর্ট বসানো হয়েছিল? আপনাকে লিফটে ছয়তলায় না তুলে আপনি হেঁটে হেঁটে কষ্ট করে উপরে উঠতেন এবং ওইখান থেকে হাজিরা দিয়ে নামতেন। দুদিন পর পর আপনার মামলার হাজিরা হতো। আপনার কি মনে নাই মাননীয় প্রধান উপদেষ্টা বলেছিল শেখ হাসিনা পদ্মা সেতু থেকে টুপ করে নিচে পানিতে ফেলে দিবে? আপনার কি মনে নাই আপনাকে বলেছিল পানিতে ডুবিয়ে আনবে? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার প্রতি যদি এই আচরণ শেখ হাসিনা করে থাকে, তাহলে আপনার কাছে তো আমরা অতি নগণ্য, আমাদের মতো নিরীহ বিডিআরদের প্রতি কি করেছে আপনি অনুমান করতে পারেন না। আমরা দেখলাম কি, আপনি আসার সাথে সাথে আপনাদের মামলা প্রত্যাহার হলো। আপনার মতো তো আমরাও তো মব জাস্টিসের শিকার ছিলাম, আমাদের ক্ষেত্রে আপনি কেন নীরব থাকবেন? আপনার নীরবতা আজকে এটাই প্রমাণ করে শেখ হাসিনা চলে গেলেও তার দূষররা ঠিকই এই দেশের রাষ্ট্র ক্ষমতায় বসে পিছন থেকে কলকাঠি নাড়াচ্ছে। বাংলাদেশকে যদি নতুন বাংলাদেশ হিসাবে করতে চান, বাংলাদেশকে যদি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে চান, বিডিআর সদস্যদের প্রতি যে অন্যায় করা হয়েছে, বিডিআর সদস্যদের প্রতি যে অবিচার করা হয়েছে, বিডিআর সদস্যদের প্রতি যে নির্যাতন করা হয়েছে, তার সঠিক বিচার না করে বাংলাদেশে কোনোদিন বৈষম্যহীন বাংলাদেশ গড়া কোনো অবস্থাতেই সম্ভব নয়। আমরা যারা এখানে বিডিআর আছি, বুকে হাত দিয়ে বলুন তো, বিডিআরের অপরাধ কি ছিল? বিডিআর একটা অপরাধে জেল কাটতে হয়েছে। এই অপরাধটুকু আমরা স্বীকার করে নিব আজকে জাতির সামনে। বিডিআরের এখানে যারা জেল কাটছে তাদের একটাই অপরাধ ছিল। কি অপরাধ ছিল? তোমরা সাক্ষী দিবা? স্যার আমি তো দেখি নাই, মিথ্যা সাক্ষী কি দিব? হয় সাক্ষী দিবা, না হয় জেলে যাবা। সেদিন যারা সাক্ষী দিতে রাজি হয় নাই তাদেরকে জেলখানায় প্রেরণ করা হয়েছে, তাদেরকে জেল দেওয়া হয়েছে, তাদের পেনশনটুকু কেড়ে নেওয়া হয়েছে। বন্ধুরা আমার, আপনারা তদন্ত কমিশন, আপনারা অনেক জ্ঞানী, আমাদের মতো ক্ষুদ্র মাতার তদন্ত কমিশন নন। এইখানে যে সকল বিডিআরকে চাকরিচ্যুত করা হয়েছে, শতকরা নব্বই জন বিডিআরের সিট তুলে কোনো লাল কালির দাগ ছিল না, ছিল?
যত ফিটপরের সৈনিক, যত ভালো সৈনিক, যত ভালো এনসিও, যত ভালো জেসিও সহ সবাইকে ঘাট ধরে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আগামী বাগানি গোলাম রব্বানীদেরকে পিলখানায় এই ঘটনার কেন্দ্র ধরে তাদেরকে চাকরিতে রাখা হয়েছে, কারণ তারা জানে ওরা কোনোদিন ভারতের বিরুদ্ধে মাথা উঁচু করবে না। আপনারা যদি তদন্ত করেন, সঠিক তদন্ত করেন, দেখতে পারবেন যারা সীমান্তে বিভিন্ন যুদ্ধে কৃতিত্বের অবদান রেখেছে তাদের কাউকে এই বাহিনীতে রাখা হয় নাই। ঘটনা ঠিক কিনা? আমি সাইদ খান, আমি পঞ্চাশ দেশের শ্রেষ্ঠ সৈনিক। এইখানে বিডিআর যারা আছেন তারা বুঝতে পারবেন একটা শ্রেষ্ঠ সৈনিক হলে তার কতটুকু শ্রম ঘাম ফেলতে হয়। আমার প্রথম যুদ্ধ হয়, আমি মিরপুরে গিয়েছিলাম, মিরপুরে জামালপুর সীমান্তে আমরা আটষট্টি ঘন্টা যুদ্ধ করেছি। আমি সাইদ খান। ওখান থেকে ফার্স্ট রাইফেল ব্যাটালিয়ন নীলডুমুর গেল, নীলডুমুরে কৈখালী সীমান্তে আমি যুদ্ধ করেছি। কৈখালী থেকে যখন ব্যাটালিয়ন আখাউড়া আসলো, আখাউড়াতে আমি আট পাঁচ ছিলাম ফকির মোড়া বিওপিতে বিরাশি মিলিমিটার মোটর নিয়ে, ওখানেও আমি যুদ্ধ করেছি। আমরা যারা যুদ্ধ যুদ্ধ করতে জানি আমাদেরকে ডিপার্টমেন্টে রাখা হয় নাই। অন্যায় অবিচারের কথা বলছেন, বিডিআরদেরকে চাকরি থেকে বের করে দেওয়ার পর যাদেরকে বিডিআর ডিপার্টমেন্টে ঢোকানো হয়েছে তাদের নামীয় তালিকা আছে, আপনারা তদন্ত করে দেখুন। ছাত্রলীগের সার্টিফিকেট ছাড়া পরে বিডিআরে কেউ ঢুকতে পারে নাই, আওয়ামী লীগ পরিবারের লোক ছাড়া কেউ বিডিআরে ঢুকতে পারে নাই। আপনারা তদন্ত করলেই পেয়ে যাবেন শেখ হাসিনা সুপরিকল্পিতভাবে বিডিআর বাহিনীকে ধ্বংস করে দিয়ে এটা আওয়ামী লীগের একটা নিজস্ব বাহিনীতে পরিণত করেছে। তো আমরা চাই ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার চাই। আমরা চাই যারা অপরাধ করেছে তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক, যারা পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের ফাঁসি হোক, এটাও আমরাও চাই। কিন্তু আমরা যারা নিরপরাধ আমাদের সুযোগ সুবিধা দিতে হবে, এইটাও আমরা চাই। দুটা কাজই করতে হবে। শুধুমাত্র শেখ হাসিনা সকল রায় বহাল রেখে শুধুমাত্র আসামি করবেন সেটা তো হয় না। যদি তাই হতো তাহলে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ যাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা ছিল, ফাঁসির আসামি সহ সবাই মুক্ত হয়ে গেল, আর আমাদের সাধারণ বিষয়টা কেন রয়ে গেল? কে রাখলো এই বিষয়? আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনাদের যখন নির্বাচন আসি, বিশিষ্ট সমাজসেবক, দেশপ্রেমিক, গরিবের বন্ধু, সৎ পথের সৈনিক, জনপ্রতিনিধি, সমাজ সেবক, কত বিশেষণে নিজেকে বিশেষিত করেন। তাহলে আপনাদের কি মনে হয় না বিডিআরের প্রতি যে অন্যায় করা হয়েছে সেইখানে কথা বলা উচিত? কাগজে শুধু বিশেষণ থাকলে হবে না, বাস্তবে এটা প্রমাণ করতে হবে, বাস্তবে এটা প্রমাণ করতে হবে। মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর মতো নেতা হতে হবে। মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী এই বাংলাদেশের একজন অবিসংবাদিত নেতা ছিলেন, যিনি বলেছিলেন আসাম আমার, ত্রিপুরা আমার, আসাম ত্রিপুরা যতদিন পর্যন্ত আমাদের সাথে যুক্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের মানচিত্র কোনোদিন পূর্ণতা পাবে না। এই মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী একটা কুড়ে ঘরে বাস করতেন। আপনাদের কি সেই জন সেই যে পূর্বসূরীদের কথা মনে নাই? সেই পূর্বসূরীদের কথা মনে রেখেই আপনাদেরকে বিডিআর এর পাশে এসে দাঁড়াতে হবে। আমরা বলছি না আমাদের অন্যায় দাবির প্রতি আপনারা সমর্থন জানান, আপনারা আমাদের এই মঞ্চে এসে বলবেন পিলখানা হত্যাকাণ্ডে বিডিআর যে সকল সদস্য জড়িত ছিল, যে সকল ভিতরের বাইরের কলাকৌশলী জড়িত ছিল, তাদের ফাঁসি নিশ্চিত করা হোক, পাশাপাশি নিরপরাধ বিডিআরদের চাকরিতে পুনর্বহাল করা হোক। এটা সময়ের দাবি। আপনাদের এই দাবির প্রতি সমর্থন না জানিয়ে আপনারা যদি শুধু ভোটের রাজনীতি করেন, আপনারা যদি ক্ষমতার রাজনীতি করেন, সেই ক্ষমতা কোনোদিন চিরস্থায়ী হবে না। আমাদের পাশে এসে এই মজলুম বিডিআরের পাশে এসে আপনাদের সবাইকে দাঁড়াতে হবে। বন্ধুরা আমার, দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের এই শান্তিপূর্ণ সহ অবস্থান ইনশাল্লাহ বলবৎ থাকবে যতদিন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমরা এর সুনির্দিষ্ট জবাব না পাবো, যতদিন পর্যন্ত আমরা সরকারের কাছ থেকে আমাদের দাবির ব্যাপারে একটা নতুন করে ঘোষণা না আসবে, ততদিন পর্যন্ত এই বিডিআরের লোকজন এই রাজপথে থাকবে ইনশাল্লাহ। আপনারা চিন্তা করবেন না, ইতিমধ্যে আমাদের লোকজন আসছে, আমরা রাজপথ ছেড়ে যাব না। এটা আমাদের প্রাণের দাবি। এই দাবি হলো সাংবিধানিক আমাদের অধিকার। আমাদের প্রতি যে মব জাস্টিস করা হয়েছে, যেখানে ইউনূস সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শেখ হাসিনার রোষানলের শিকার, তাহলে আমাদের প্রতি কত খারাপ ব্যবহার করেছে সেটা আপনারা অনুমান করতে পারেন। সেটা অনুমান করতে হবে, সেটা অনুধাবন করতে হবে। বিভিন্ন রাজনীতিবিদদের নামে প্লেট প্লেট চুরির মামলা দিয়েছে এই হাসিনা সরকার, ঘড়ি চুরির মামলা দিয়েছে এই হাসিনা সরকার। একজন প্রাক্তন মন্ত্রীকে কোনোদিন প্লেট চুরি করতে পারে? ওনাদেরকে মানে এমন কিছু মামলা দিয়েছে যাতে লজ্জায় মুখ দেখাতে না পারে। তাহলে আমাদের প্রতি কি অন্যায় অত্যাচার করা হয়েছে? আমি আশা করবো তদন্ত কমিশন এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের পরে যারা মিসিং হয়েছে তাদেরকে খুঁজে বের করুন। বিডিআরের যে সকল লোক খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে খুঁজে বের করুন। লেটার লিটন, তার বাবা সৈয়দ তুরাব আলীকে খুঁজে বের করুন। যারা সেদিন মিছিল করেছিল তাদেরকে শনাক্ত করুন। এই মিছিলের মাধ্যমে কারা কারা যারা ওই দিন বেরিয়ে গিয়েছিল পিলখানা থেকে হত্যা করে তাদেরকে খুঁজে বের করুন। কারণ যারা